ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী একবিংশ খণ্ড। ভগবানের নাম মহৌষধ। একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, কি বিবাহিত ব্যক্তি কি অবিবাহিত ব্যক্তি, প্রত্যেক মানুষেরই মনের জোর থাকা চাই। মনের জোর না থাকলে শুধু শুধু মানুষ নিজেকে রুগ্ন মনে করে এবং যে রোগ দেহে নেই, মনে নেই, যার অস্তিত্বই নেই, তাকেও আছে আছে মনে করে কেবল সন্তাপ ভোগ করতে থাকে। মনের এই সদা সন্তপ্ত ভাবকে জোর করে দূর করে দাও। অবশ্য সত্য সত্য অসুখ হলে তার সুচিকিৎসা করা দরকার। অঙ্কুরেই রোগকে ধ্বংস করতে না পারলে তা ক্রমশ বাড়তে বাড়তে অতি ভীষণ আকার ধারণ করতে পারে। কিন্তু নিজেকে সর্বদাই রোগাতুর জ্ঞান করে কেবলই আতঙ্ক সঞ্চয় করার মতো পাপ আর নেই। কথায় বলে রোগ, ঋণ আর অগ্নিকে বাড়তে তো দিতেই নেই, তার অস্তিত্ব পর্যন্ত লোপ করে দেওয়ার চেষ্টা থাকা প্রয়োজন। কিন্তু যেখানে কোনো রোগই নেই সেখানে রোগের চিন্তা করে করে উৎকট আতঙ্কে দিন কাটানোর কোনো মানে হয় না। মানুষের অধিকাংশ রোগ তা দেহেরই হোক আর মনেরই হোক, একমাত্র মনের বলে নিরাময় হতে পারে। ঈশ্বর বিশ্বাসী লোকের এই জন্যই রোগ কম হয় এবং রোগ সহজে নির্মূল হয়। তোমরা রোগের চিকিৎসার জন্য যেমন বৈদ্যের শরণাপন্ন হও, তেমন ভগবানের ও শরণাপন্ন হয়েও। বৈদ্য তাঁর শিক্ষা ও অভিজ্ঞতা অনুযায়ী চিকিৎসা করে তোমাকে নিরোগ করবেন। ভগবানের নাম তোমার ভিতরে অফুরন্ত আশা, উদ্দীপনা, উৎসাহ এবং বিশ্বাস জুগিয়ে তোমার রোগ আরোগ্যকে সহজ করে দেবে। নামাশ্রয়ী পুরুষের মন সর্বদা প্রসন্ন থাকে বলেই রোগ তাকে সহজে কাবু করতে পারে না। এই জন্যই ভগবানের নামকে মহৌষধ বলা হয়ে থাকে। ঈশ্বর বিশ্বাসের দ্বিবিধ সুফল। শ্রী শ্রী babamoni বলিলেন, ঈশ্বরে বিশ্বাসের চূড়ান্ত সুফলটুকু হচ্ছে এই যে, এই বিশ্বাস তোমাকে নিয়ত সৎকর্মে যুক্ত হয়ে থাকতে প্রেরণা দেয়। এই বিশ্বাস তোমাকে প্রতিনিয়ত অসৎকর্ম হইতে দূরে থাকবার প্রেরণা যোগায়। এই দুই শুভ ফলকে যদি তুমি তর্কস্থলে নিজের কোনো হিত বলে নাও মান্য করো, তথাপি এই দুইটি শুভ ফল যে ব্যাপক সমাজের বিস্তৃত জীবনে শুভ ফলদায়ক, একথা অস্বীকার করার উপায় নেই। কোনো দুর্ভাগা ব্যক্তি তর্ক করতে পারে যে সৎকর্মে রুচিসম্পন্ন হওয়াতে তার নিজের কোনো লাভ নেই। সেই দুর্ভাগা লোকটা এরূপ তর্ক করতে পারে, অসৎকর্ম হতে প্রতিনিবৃত্ত থাকার দরুন তার তো কোনো লাভ হয়নি। অন্য লোকেরা অসৎকর্মে লিপ্ত থেকেও যদি নানাবিধ সুখ সৌভাগ্যের অধিকারী হয়ে থাকে, তবে তার পক্ষে অসৎকর্ম থেকে দূরে থাকায় কি আর লাভ হলো? কিন্তু এর ফলে সমাজের অন্যান্য সহস্র নরনারী যে উপকৃত হলো, এটা কি কম কথা? হরি ওম।